হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ হচ্ছে 14ই এপ্রিল, পয়লা বৈশাখের সকাল। আজ একটু ভোর ভোরই ঘুম ভেঙে গেছে, আর ঘুম থেকে উঠে দেখি আকাশটা কি অপূর্ব লাগছে। এই বক্সটায় আমার সমস্ত ঠাকুরের বাসন থাকে। রবিবার দিনকে আমরা একটু দেরি করেই ঘুম থেকে উঠি, কিন্তু আজকে জলদি ওঠার এটাই কারণ। আজকে ইচ্ছা আছে ঠাকুরকে একটু ভোগ দেব, তারপর পয়লা বৈশাখের অনুষ্ঠানে যাব। তাই এখানে সমস্ত বাসনপত্র বার করে রেখেছি। যদিও এটা সব বাসন নয়, আরও বাসন india থেকে এসেছে, সেই সমস্ত বাসন একদিন সময় করে দেখাবো। মাকে ছোটোবেলা থেকে দেখতাম প্রত্যেকবার পয়লা বৈশাখের সময় পুজো দিত, কিন্তু এখানে তো আর পুজো দিতে যাওয়ার সেরকম সময় সুযোগ হলো না, কারণ হিন্দু মন্দিরটা আমাদের এখান থেকে বেশ অনেকটা দূরে। তাই ভাবলাম বাড়িতে একটু পুজো আর ভোগের ব্যবস্থা করি। তাই ওই ভোগের জন্য এখন 5 রকম ভাজা কাটছি। আর এইটা না ছোট্ট ছোট্ট মূলো, এখানে খুব একটা বড় মূলো দেখিনি, এই ছোট মূলোগুলোই পাওয়া যায় আর খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। এখানে এই মূলোগুলো সবাই স্যালাডে কাঁচা কাঁচা খায়। আমি সবসময় রান্না করেই খাই, কিন্তু এখানকার মূলোগুলোতে সেই বিশ্রী একটা গন্ধ, সেটা কখনো পাই না। একদিকে 5 রকম ভাজা ভেজে নিচ্ছি, আর অন্যদিকে মিক্সারে নারকেল, একটু কাজু, কিশমিশ, চারমগজ, আদা, কাঁচা লঙ্কা সব একসাথে বেটে নিচ্ছি। যেহেতু আজকে একটু তাড়া আছে, সমস্ত রান্নাই শর্টকাটেই করব। ফুলকপি বানাবো, তাই ফুলকপির জন্য তেলে গোটা গরম মশলা, জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, আর যে পেস্টটা বানালাম সেটা দিয়ে দেবো। এরপর ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে নুন মিষ্টি দিয়ে ব্যাস সেদ্ধ করতে দিয়ে দেবো। আর একটু জিরে গুঁড়ো দিলাম। আর কোনো বিশেষ মশলা দেবো না, নামার আগে গরম মশলা গুঁড়ো আর কসুরি মেথি দিয়ে নামিয়ে দেবো। পয়লা বৈশাখে আরও একটা জিনিস সবথেকে বেশি মিস করি, ওই সোনার দোকানে দোকানে নিমন্ত্রণ থাকে, আর সেই মিষ্টির প্যাকেটটা। আর মিষ্টির প্যাকেটে যদি লাড্ডু না থাকতো আমার মন ভীষণ খারাপ হয়ে যেত। আর আরও একটা আকর্ষণ থাকতো যে ক্যালেন্ডারে কী ছবি আছে। আর কোনো সোনার দোকান থেকে যদি বাই চান্স হলদিরামের কোনো বক্স দেখতাম, তো মন তো আমার এমনিই খুশিতে ভরে যেত, জানতাম ওটায় তো লাড্ডু থাকবেই। আমাদের বাড়িতে একটা নতুন টেবিল এসছে, দাঁড়ান দেখাই। বহু দিনের চেষ্টায় আজকে টেবিলটা ফাইনালি লাগানো শেষ হলো, না তো কবে থেকে পড়েছিল।
সাবাস, জম্পেশ কাজ করেছো।
দিদিভাই তো হুকুম দিয়ে খালাস, হুকুম মাস্টারের হুকুম এসে গেছে, এবার তো জম্পেশ কাজ করতেই হবে। হ্যাঁ, ফ্রি এর ব্যাপার তো আছেই।
না তো লোকজন এলে হাতে নিয়ে খেতে হতো, চেয়ার টেবিলটা এতটাই ছোট ছিল আগেরটা।
না ফিট হুকুম মাস্টারের কাজ শেষ।
এটা হচ্ছে এটা আপাতত 4 সিটার, আর ওই যে ওই মৈনাক যে ওইটা বন্ধ করলো ওটা হচ্ছে 6 সিটারের, মানে এক্সটেন্ড করা যায় আর কি।
Proudly designed in Sweden for the world, IKEA.
ফুলকপিটা হয়ে গেছে, লাস্টে কসুরি মেথি আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিচ্ছি। আর বাকি করেছি চাটনি আর আলুর দম। আলুর দমও মোটামুটি ওই সেম পেস্টটা দিয়েই বানিয়েছি, শুধু এক্সট্রা হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এটা অ্যাড করেছি। এই যে ছোটো ছোটো বাটিগুলো দেখছেন, এগুলো সেই পুরী থেকে কিনেছিলাম, মনে আছে? কিন্তু বলেই দিয়েছে পিতাম্বরী পাউডার ছাড়া অন্য কোনো পাউডার দিয়ে মাজলে কালার পুরো নষ্ট হয়ে যাবে। এক প্যাকেট মাত্র পিতাম্বরী পাউডার এনেছি, জানি না সে আবার কতদিন চলবে। এই জায়গাটা লক্ষ্মী গণেশটা বসাবো বলে অল্প একটু সাজিয়ে নিলাম। আর একটা কথা না বললেই নয়, আমি যেই কুর্তিটা পরেছি আমাদের চ্যানেলেরই এক দিদি মেহেক দি, উনি হায়দ্রাবাদে থাকেন, ওখান থেকে এসে আমাকে দিয়ে গেছেন। উনি কিছুদিনের জন্য kolkata ঘুরতে এসেছিলেন, তার মধ্যেও অল্প সময় বার করে আমাদের বাড়িতে এসেছিলেন। এর সঙ্গে আবার একটা শাড়িও দিয়ে গেছেন, সেটাও আপনাদের দেখাবো। জীবনে কতটুকু পেলাম না পেলাম জানি না, কিন্তু এই চ্যানেলটার মাধ্যমে যে এত মানুষের ভালোবাসা পেলাম, আপনাদের সবাইকে ধন্যবাদ যে জানাই, তখন এই ধন্যবাদ কথাটাও যেন খুব তুচ্ছ মনে হয় এই ভালোবাসার পরিবর্তে। সমস্ত রান্না মোটামুটি হয়ে গেছে, ওইদিকে পোলাওটাও করে ফেলেছি আর লুচিগুলোও ভাজা হয়ে গেছে। চলুন এবার ঠাকুরে খেতে দিয়ে দিই। পুজো সেরে লাঞ্চ করে আবার রেডি হয়ে বেরোতেও হবে। এই পয়লা বৈশাখ আসলেও মনে পড়ে ছোটোবেলায় যখন পয়লা বৈশাখের জন্য জামা কাপড় কিনতে যেতাম, তখনও মনে হতো যেন দুর্গাপুজোর মতো আনন্দ হচ্ছে। রাস্তায় সমস্ত দোকানপাট বসত চৈত্র সেলের, আর ওই ভিড়ের মধ্যে ঠেলে ঠুলে গুঁতোগুতি করে কেনার যেন একটা অন্যই আনন্দ ছিল। মাঝে মাঝে ভাবি মিভানটা এই সমস্ত আনন্দ থেকে বঞ্চিত রয়ে গেল। এই ছোটোখাটো জিনিসেও যে কতটা আনন্দ হয়তো বুঝলোই না। আমাদের বাঙালিদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো, সেটাও আজ অবধি মিভান জন্মের পর থেকে দেখেনি। খুব ইচ্ছা আছে দুর্গাপুজোয় নিয়ে যাব, কিন্তু ওই সময়টা ছুটি পাওয়া ভীষণ কঠিন হয়ে পড়ে। এই হলো আজকে ঠাকুরের ভোগ, 5 রকম ফল, লুচি, পোলাও, আলুর দম, ফুলকপি, চাটনি আর 5 রকম ভাজা। পুজোটা সেরে নিই, তারপর আবার খেয়ে দেয়ে রেডি হয়ে বেরোতে হবে। মিভান হচ্ছে পারফেক্ট পেটুক বাঙালি, খাবার দেখলেই হলো ব্যাস। সকালবেলা ঘুম চোখ খুলে উঠে সবার আগে ওর প্রথম প্রশ্ন হচ্ছে সারাদিন কী কী রান্না। আবার ওর মনের মতো রান্না না হলে খুব বিরক্ত, তখন আবার বোঝাতে হয়।
নববর্ষের দিন kolkata য় লোকে চব্যচস্য মাটন বিরিয়ানি খায়, আর তুমি খাওয়াচ্ছ ভেজ। ভালো, কিন্তু সকাল থেকে তো না খেয়ে আছো।
হ্যাঁ তো খাবো, কিন্তু বাড়িতে পুজো হলে তো এইসবই খেতে হয়।
না ঠিক আছে, ভালো হয়েছে।
হ্যাঁ তোমার জানি নিরামিষ হলেই মুখ একদম খিদেও পায় না, তোমার নিরামিষের দিন তো একদমই খিদে পায় না।
না না, রান্নাটা পানসা হয়নি কিন্তু ভালো গন্ধ বেরিয়েছে।
হুম
যাই হোক, thank you for the food.
hmm
আর খুব খাটনি করছো, খেয়ে নাও জলদি ফটাফট।
হুম।
আজকে মিভানকে পরাবো এই কালো পাঞ্জাবিটা, এটা তত্ত্বে আমাদের বাড়ি থেকে দিয়েছিল অ্যানিভার্সারিতে, এইটা মিভান পরবে। আর একটা জিনিস দাঁড়ান দেখাই, সেটা আপনাদের দেখানো হয়নি। বৈনাক এবার এই ধুতিটা কিনেছে ব্ল্যাক কালারের, দুর্গাপুজোয় অষ্টমীর দিন নাকি পরবে, দেখা যাক, আমি তো পরাতে পারি না, নিজেই পরবে। আর তখন যে বলছিলাম মেহেকদি হায়দ্রাবাদ থেকে এসেছিলেন, আমাকে ওই কুর্তিটা দিয়েছেন, আর এই স্কাই কালারের শাড়িটাও কিন্তু উনি দিয়েছেন। ওই শাড়িটা জন্মাষ্টমীর দিন পরবো, খুব ইচ্ছা।
আচ্ছা দেখো তো, এইটা না এইটা না এটা।
এই গামছাটা পরে নাও।
তারপর তোমার বলবে যে গলায় গামছা ঝুলিয়েছো।
হ্যাঁ, শুধু গামছা কেন, ওটার মধ্যে অনেক জায়গা আছে, কয়েকটা গেরি আর গুগলিও ঝুলিয়ে নিও, বেশ সুন্দর লাগবে।
বিশাল বাজে কথা। হ্যাঁ এটা মানে ভালো লাগছে, কিন্তু এত বড়টা, এত বড় কোনোদিন পরিনি তো, কেমন একটা লাগছে। কি করবো, একটু বেশি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি লাগছে।
হুম,
তাহলে হালকাই পরি কিছু নাকি।
ঠিক আছে, যা ইচ্ছা।
একদিকে আজকে একটু মিভানকে বাংলা বলানোর চেষ্টা করছি, দাঁড়ান আপনাদের শোনাই।
সবাইকে শুভ নববর্ষ।
সবাই খুব ভালো থাকো,
সবাইকে ভালো থাকো।
সবাই আমার প্রণাম নিও,
সবাই আমার
প্রণাম নিও।
প্রণাম নেও।
হুম।
একটা রবীন্দ্রসঙ্গীতও শিখিয়েছি, একটু তো ভুল ত্রুটি হবেই, তাও একটু শোনাই আপনাদের।
যদি যতটুকু না গান গাইবে তার চার গুণ বেশি গানের সাথে দুলবে। ভুল ত্রুটি তো অনেক আছে, তাও যে একটু চেষ্টা করলো এই অনেক। আর এদিকে আমিও রেডি হয়ে গেছি, চলুন এবার বেরোনো যাক।
এদিকে আমরা নিচে অপেক্ষা করছি। আমাদের এক বন্ধু ওরা নতুন গাড়ি কিনেছে, তো ওরাও যাবে, তাই বললো ওদের সাথে যেতে। একদিক দিয়ে ওদের গাড়িটা হওয়ায় খুব উপকার হয়েছে। প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, যদি ওদের গাড়িটা না থাকতো আমরা হয়তো আজকে যেতেও পারতাম না। উঠে পড়েছি গাড়িতে। যাদের গাড়িতে যাচ্ছি তাদের অনেকেই আপনারা চেনেন, এর আগেও অনেকবার ব্লগে দেখিয়েছি। আমাদের বাড়িতে পুজোতে এসেছিল, বালুরঘাটে ওদের বাড়ি। এই চ্যানেলের মাধ্যমেই কিন্তু ওদের সাথে আলাপ। আর বৃষ্টিটার অবস্থা খালি দেখুন, আজকে গাড়ি না থাকলে নির্ঘাত যেতে পারতাম না। আমাদের আজকে আসতে একটু দেরি হয়ে গেল, 4টের সময় ফাংশন শুরু, আমরা এসে পৌঁছেছি প্রায় 5:30। এদিকে প্রোগ্রাম কিছুটা স্টার্টও হয়ে গেছে, একটু শোনাই আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আসার পরে এই সবে এলাম, এই প্রায়। হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
বাঙালির প্রোগ্রাম আর খাওয়ার কিছু থাকবে না, এটা তো অসম্ভব। তো এই সেই স্টল যেখান থেকে আমরা প্রত্যেক বছর মিষ্টি কিনি, কিন্তু এসে দেখছি মিষ্টি প্রায় বেশিরভাগ শেষ, অল্প কটা মিষ্টি দই বোধহয় পড়ে আছে। এছাড়াও ভেজিটেবল চপ, আলুর চপ, তারপরে চিকেন রোল, এগ রোল এগুলো তো রয়েছে। এগুলো তাও বাড়িতে বানিয়ে নেওয়া যায়, কিন্তু আমার মেন আকর্ষণই ছিল মিষ্টি, সেটাই পেলাম না। প্রত্যেক বছর যাদের অর্গানাইজ করা দুর্গাপূজায় আমরা যাই, বঙ্গীয় সনাতন সমাজ, তারাই এই পয়লা বৈশাখের অনুষ্ঠানটা অর্গানাইজ করে। এই এত সুন্দর সুন্দর খাবার স্টলগুলো দেখে না মনে হয় কি, ইস আমিও যদি একটু সময় বার করে এরকম একটা স্টল দিতে পারতাম, কিন্তু আমার সময়ের বড় অভাব। তাছাড়াও আমাদের বাড়িটা এতই দূর যে এত জিনিসপত্র নিয়ে আসাটাও খুব কঠিন। এখানে দুর্দান্ত ফুচকা বিক্রি হচ্ছে, ফুচকা তো নেবই, আগে অন্যান্য পুরো স্টলগুলো ঘুরে দেখিনি কোথায় কি হয়েছে, তারপর আসবো। আর এই স্টলটায় হয়েছে চিকেন বিরিয়ানি, ল্যাম্ব আর রাইসের কম্বো, পোলাও আলুরদমের কম্বো, এইরকম। খাওয়া দাওয়াটা একটু পরে করছি, ততক্ষণ আর একটু গান শুনে নি চলুন।
এদিকে মিভানোর ফেভারিট পোলাও আলুর দম নিয়ে বসে গেছে, আর আমি নিয়েছি ফিশ চপ। একটা আমি খাবো, আর একটা যে আমাদের সাথে আমার যে বান্ধবীটা এসছে সে খাবে।
আর কিছু খাওয়ানোর মতো আছে বলো?
পাটি সাপটা পাওয়া যাচ্ছে, পাটি সাপ ওইটাই খালি বাকি আছে, বাকি সব মোটামুটি খাওয়া হয়ে গেছে।
ফান্ডিং যখন আনলিমিটেড, তোমার খিদেটাও বেশ আনকন্ট্রোলেবল থাকে।
আমাদের এবার আর এক রাউন্ড ফুচকা চলছে। মিভান যদিও ফুচকা খুব একটা খায় না, তাও দিয়েছি যদি খায়। আর পিছনে যে পিঙ্ক শাড়ি পরা ভদ্রমহিলাটিকে দেখছেন, অসম্ভব ভালো বাংলা বলেন। কোনোদিন চেষ্টা করব যদি ওনাকে ক্যামেরার সামনে একটু বাংলা বলানো যায়। উনি সুইডিশ হয়েও এত ভালো বাংলা বলেন, আর আমরা সুইডেনে থেকেও এই দেশে ভাষা শিখতে পারছি না। এদিকে বাইরে অনেকগুলো ছোট ছোট স্টল বসেছে, তাই দেখতে এলাম কি কি বিক্রি হচ্ছে। যদিও এখন আর কিছু কেনার নেই, india থেকে যে লেভেলের কিনে এনেছি এখন যদি আবার কিনি মৈনাক বলবে রাস্তা দেখো। আগের বার বোধহয় এনার শপটা থেকেই মৈনাক অনেকগুলো চুড়ি কিনে দিয়েছিল, বেশ সুন্দর সুন্দর চুড়ি বিক্রি হয় কিন্তু। এখানে বেশিরভাগই দেখি সব কসমেটিক্সের দোকান বসেছে, ট্রলি করে সমস্ত জিনিসপত্র ভরে ওনারা নিয়ে আসেন, তারপর এখানে এসে সব সাজান। আর এই স্টলটা আমার চেনা এক দিদির স্টল।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি বানাও সব? আরে বাস, আচ্ছা হ্যাঁ, কোনো ব্যাপার না, বলো না যে কোনো। কি বলো, খুব সুন্দর।
ওয়েদারের উপরে ডিপেন্ড করে, তারপরে হচ্ছে কোনো কালার, কোনো ফুল দেখলে, কোনো কালার দেখলে সেটা জুয়েলারি বানাতে।
ওকে, অদ্ভুত সুন্দর। ওকে,
এক একটা ইউনিক ডিজাইন, এই জন্য আমার ভীষণ পছন্দ।
ও হ্যাঁ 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 হ্যাঁ, আরে বাস, হুম হুম, ভীষণ সুন্দর। আমি না দোকানে গিয়ে শুট করতে ভীষণ লজ্জা পাই, মৈনাককে বলি একটু করে আসো না সাইড দিয়ে সাইড দিয়ে।
আবার আপনাদের আমার পছন্দের কিছু গান শোনাই, তারপর আবার অন্য জিনিস দেখাবো।
রোদ জ্বলা দুপুরে, রোদ জ্বলা দুপুরে, সুর তুলে নুপুরে, বাস থেকে তুমি চলে নামতে। একটি কিশোর ছেলে একা কেন দাঁড়িয়ে, সে কথা কি কোনো দিন ভাবতে? মনে পড়ে রুবিরায়, মনে পড়ে রুবিরায়, কবিতায় তোমাকে একদিন কতবারে দেখেছি। আজও হায় রুবিরায়, দেখে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রুবিরায়, মনে পড়ে রুবিরায়।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি।
সকলকে অনেক ধন্যবাদ। আর রবিবারের সন্ধেবেলা আমাদের bangla নববর্ষ, কিন্তু কাল কোনো ছুটির দিন নয়, সুতরাং এত দেরি পর্যন্ত থাকার জন্যে এবং আমাদের উৎসাহ দেওয়ার জন্যে।
এদিকে মিভান বেচারা আজকে সারা দুপুর তো ঘুমানোর সুযোগ পায়নি, এদিকে নেতিয়ে ঘুমিয়ে পড়েছে। এখন বাড়ি যাওয়ার সময় হলো, এবার ওকে এই তুলে নিয়ে যাওয়াটাই হচ্ছে সবচেয়ে কঠিন কাজ, খুব ঘ্যান ঘ্যান করবে। আরও একটা প্রোগ্রাম বাকি ছিল যেটার জন্য অপেক্ষায় ছিলাম, কিন্তু এতটা রাত হয়ে গেছে যে আর থাকতে পারলাম না। একটা ডিজের প্রোগ্রাম বাকি ছিল, যেটা দুর্গাপুজোয় হয়েছিল লাস্টবার, সেই ডিজে। তো যাই হোক, মিভানের জন্য এত দেরি করলে তো চলবে না, কালকে ওর আবার স্কুলও আছে, তাই বাড়ির দিকে রওনা দিলাম। আর এত হাড় কাঁপানো ঠান্ডা পড়েছে এই কদিন, আপনারা চিন্তাও করতে পারবেন না।
চলে এসেছি বাড়িতে, যেটার জন্য খুব এক্সাইটেড ছিলাম যে বিরিয়ানি কিনবো, কিন্তু বিরিয়ানিটাই আমাদের হলো না। আসলে বিরিয়ানিটা গরমে বোধহয় চাপা থেকে একটু গন্ধ বেরিয়ে গেছিলো, তাই ওনারা আর সেল করলেন না। তো যাই হোক, এদিকে ল্যাম্ব আর রাইসের কম্বো আর পোলাও আর আলুর দম। ল্যাম্ব তো আমি খাই না, মৈনাক আর মিভান হয়তো খাবে। তো যাই হোক, এর সাথে সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার খুব জলদি দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দে থাকবেন। Bye bye.